হ্যালো ফ্রেন্ডস, Dona's Kitchen নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো সর্ষে পাবদা। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চলুন দেখা যাক রেসিপিটা। আমি পাঁচটা পাবদা মাছ নিয়ে নিয়েছি। দেখুন এরকম সাইজের পাবদা মাছগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। মাছটা খুব ভালো ছিল। তারপরে আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো হলুদ। এবার হলুদ লবণ দেওয়ার পরে মাছগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। মাছে কিন্তু হলুদ লবণটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার মাখানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পাবদা মাছ কিন্তু তেলে দিলে খুবই ফাটে, সেজন্য সর্ষের তেল দিয়ে দিলে একটু কম ফাটবে। আর সর্ষের তেল হলুদ লবণ দিয়ে মাছ যদি মেখে রাখা যায় দশ মিনিট, তাহলে কিন্তু টেস্টটাও খুব ভালো আসে। আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তারপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেহেতু সর্ষে পাবদা হবে তাই সর্ষের তেলেই আমি রান্নাটা করব। এইবার তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে কিন্তু মাছ দিয়ে দিচ্ছি। আমি দুটো মাছ ভেজে নেব, একসঙ্গে দিলে ভেঙে যাবে মাছগুলো, তাই দুটো দিয়ে দিলাম। এক পাশ হয়ে গেলে উল্টে দিচ্ছি। মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আর যে তিনটে আছে সেই তিনটে মাছও দিয়ে দিলাম। ওই একইভাবে এক পাশ হয়ে গেলে উল্টে দিয়েছিলাম। এবার মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, সব মাছ নামিয়ে নিয়েছি। এবার দেখুন এই উপকরণগুলো লাগবে: পোস্ত বাটা, সর্ষে বাটা আছে, একটা ছোট সাইজের টমেটো বাটা, এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো আর কালো কালো জিরে। এবার যেই তেলে মাছ ভেজেছিলাম ওই তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। তার মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দিচ্ছি টমেটো বাটা, দিয়ে একটু কষিয়ে নেব টমেটোর কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দেওয়ার পরেও কিন্তু একটু নাড়িয়ে নেব।
দিয়ে দিচ্ছি লবণ। লবণ কিন্তু মাছ যখন ভাজার সময় মাছের মধ্যে দিয়েছিলাম, তাই সামান্য দিলাম। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দেওয়ার পরে আবার একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্তর সঙ্গে কিন্তু আমি দুটো লঙ্কা কিন্তু বেটে নিয়েছিলাম। আপনারা যেরকম ঝাল খাবেন সেইভাবে লঙ্কাটা দেবেন। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা। দিয়ে দেখুন একটু নাড়াচাড়া করার পরে জল দেব প্রথমে সামান্য এর মধ্যে, তারপরে কিন্তু একটু নেড়ে নিয়ে আবার এক কাপের মতো জল দিয়ে দিয়েছি। এইবার আমি ফুটতে দেব। এই সর্ষের ঝোলটাকে ঢেকে দেবো, ঢেকে দিয়ে ফুটতে দেব। দেখুন ফুটে গেছে। এইবার আমি এর মধ্যে মাছগুলো ছেড়ে দেব। একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি।
वैसे ही बिगड़ता है और वैसे ही अपनी शिकल पर।
মাছগুলো দেওয়ার পরে কিন্তু আমি ঢেকে দেব তিন থেকে চার মিনিট, যাতে মাছগুলোর মধ্যে খুব ভালোভাবে মশলাটা ঢুকে যায়। হয়ে গেছে চার মিনিট, আমি ঢাকনা খুলে নিয়েছি। এবার দিচ্ছি সামান্য চিনি। টমেটো বাটা দিয়েছিলাম তাই চিনিটা দিলাম, খুব ভালো টেস্ট আসবে। এবার আমি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য কাঁচা লঙ্কা। আমার রান্না কিন্তু হয়ে গেছে। লাস্টে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার দিয়ে আবার আমি কিন্তু ঢেকে দেব তিন মিনিট, গ্যাস বন্ধ করে ঢেকে রেখে দেব। হয়ে গেছে। এবার দেখুন নামিয়ে নিচ্ছি। খুবই ভালো হয় খেতে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্টে জানাবেন। আসবো পরের কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
आपको एहसान वचन।